ঘাটে পার হইতে কি লাগে গো? কি লাগে জানো?
কি লাগে?
16 আনা লাগে গো, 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 16 আনা লাগে গো।
ওই 16 আনা দেওয়ার লাগি, 16 আনা দেওয়ার লাগি আমার পুজো কমিটি মানে নামযজ্ঞের কমিটি সবাই বসে আছে। এখনো যারা প্রসাদ না পেয়ে আছেন, কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনারা ধীরে ধীরে গিয়ে প্রসাদ গ্রহণ করে আসুন। কমিটির পক্ষ থেকে সকল ভক্তদের চরণে নিবেদন, এখনো যারা প্রসাদ গ্রহণ করেননি, প্রসাদ পাননি, জায়গা অনেক ফাঁকা হয়ে গেছে, আপনারা প্রসাদ গ্রহণ করে আসুন। আচ্ছা, এখানে কে কে প্রসাদ পাওনি হাত তুলে তো দেখি, কে কে প্রসাদ পাওনি? ও মা, সকলে পাইছ, শুধু আমরাই পাইনি।
পারাপার করবো না।
তুমি আমাদের পার থেকে ওপারে করবে না, তাই তো?
হ্যাঁ
তাই তোমাকে আমি কি বলবো জানো?
বলো বলো বলো।
তাই বলছি শোনো গো, ও নাবি শোনো শোনো, আমাদেরই কথা শোনো, এক আনা দেব করি পারে করি না, মথুরা বাজারে যাব বেলা বহুদা।
এক আনা, তুমি আমায় এক আনা দেবে, কিন্তু এক আনাতে আমার ঘাটে পারাপার হয় না।
এক আনাতে কেন হবে না?
কারণ আমার ঘাটে আগে ঝুড়িতে আসি আসি আসবে, তাই এক আনাতে হবে না।
তাই জন্য এক আনাতে হবে না।
না না হবে না।
যদি তোমাকে দুই আনা দেওয়া হয়,
যদি দুই আনাও দাও দুইও হবে না। দুটি পক্ষ রয়েছে, কৃষ্ণ পক্ষ এবং শুক্ল পক্ষ, তাই হবে না।
তাই দু আনাতেও হবে না।
না হবে না।
ও মায়েরা, বুঝতে পারছেন তো এক আনাতে কেন হবে না, দুই আনাতে কেন হবে না, বুঝতে পারছেন? অনাবি, তাহলে তুমি যখন দুই আনাতে পার করবে না বলছো, তোমাকে কত দেবে জানো?
বলো কত?
তুমি রাজি হলে পারে আমরা যাবো পারে চলে, তুমি রাজি হলে পারে আমরা যাবো পারে চলে, তিন আনা দেব করি নাবে পার করো তাড়াতাড়ি, তিন আনা দেব করি নাবে পার করো তাড়াতাড়ি।
তিন আনাতে পার করি না। শোনো শোনো ব্রজঙ্গনা, তিন আনাতে পার করি না। শোনো শোনো ব্রজঙ্গনা, তিন আনাই পার করি না। শোনো শোনো ব্রজঙ্গনা, তিন আনাই পার করি না। শোনো শোনো ব্রজঙ্গনা। তিনি তিনটি হরি খোপার ফুলে নয়ন কাজলে তোমায় সবই দেব গো, ও নাবিক পার করো গো, তোমায় সবই দেব গো, ও নাবিক পার করো গো। হরি হরি বল, সবাই মিলে করে করতালি দিয়ে।
রাধে রাধে।
মথুরা বাজারে যাব, বেলা বয়ে যায়, দধি দুগ্ধ নষ্ট হলো, করি কি উপায়?
রাধে রাধে।
হরি হরি বল। মথুরা বাজারে যাব, বেলা বয়ে যায়, দধি দুগ্ধ নষ্ট হলো, করি কি উপায়?
রাধে রাধে।
মোরা পারে যাব গো, দধি বেচবো গো, মোরা পারে যাব গো, দধি বেচবো গো, তোমায় 7 আনা দেব, ও নাবিক পার করো গো, তোমায় 7 আনা দেব, ও নাবিক পার করো গো, ও নাবিক পার করো গো।